বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও না রে বন্ধু পারবো না তোমায় আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না তোমায় বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া পীড়িত গান গাইও রে তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাহাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না তোমায় বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও কাশে চান্দের পাশে ঝলমল করে তারা আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া ও রে দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া তুমি দাদা দিদারাইও রে বন্ধু দাদা দিবার আইও অন্তরে অন্তর মিশাইয়া পিলিতের গান তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পিলিতের গান গাইও আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও না রে বন্ধু চুইতে পারবো না তোমায় আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও না রে বন্ধু চুইতে পারবো না তুমি বুকের ভিতর লইও রে বন্ধু বুকের ভিতর লইও অন্তরে অন্তর মিশাইয়া বিজাইও তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া বিতের গাঙ্গাই